আমার পছন্দের কিছু ফলের মধ্যে এই কাউ ফলটি হচ্ছে আরেকটি। আমাদের দেশে অনেকেই দেখছি যে এই ফলটার নাম জানে না পর্যন্ত। নাম না জানার আরেকটি কারণ হচ্ছে যে এই ফলটি সব অঞ্চলে জন্মায় না, আর বাজারে অন্যান্য সিজনাল ফলের মতো এটা এত অ্যাভেলেবল না। যারা খেয়েছেন তারা জানেন এই ফলটি খেতে টক। টক হওয়াতে আপনারা যদি একটু মশলা টশলা দিয়ে এটাকে মাখান তাহলে বেশি টেস্টি লাগবে। আমি এতে টেস্ট বাড়ানোর জন্য ফার্স্টে দিয়েছি লবণ, লবণের পরে একটু মরিচ দিয়েছি। লবণ মরিচ দেওয়ার সাথে সাথেই আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঘরে রুচির রসুনের একটা আচার ছিল, এটা প্রায় শেষ, একদমই নিচে একটুখানি পড়ে আছে, ভাবলাম এইটুকুকেই কাজে লাগাই। জারের ভেতরে আমি কাউফলগুলো আস্তে আস্তে রাখবো। কাউফলের কোষগুলো রাখার পরে এটার ক্যাপটা ভালোভাবে লাগিয়ে কিছুক্ষণ এটাকে শেক করব। মিক্স করা হয়ে গিয়েছে, এখন এটাকে বাটিতে ঢালবো। এটা খেতে খুবই মজাদার ছিল, আপনারা এটা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। Thanks for watching.